Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে সকাল দশটা দশ বাজে। তো এখন থেকে কিন্তু ব্লগটা আমি শুরু করছি। আর গোপালকে তো তুলে দিয়েছি প্রতিদিনের মতনই। তো চলো এখন রান্নাঘরে যাই তাহলে। আর যে মানে কি বলতো, মটর চলছে, তো তার জন্য আওয়াজ হচ্ছে। আর আজকে দুপুরের জন্য কি রান্না করছি চলো তোমাদের একটু দেখাই। দেখো ডিমের ঝোল হবে, তো তার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ আর লঙ্কা। আর এই দেখো আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, ডিমটা ভেজে নিয়েছি। আর ঘ্যাটকলের ঘ্যাটকলের ডেটা আর পাতা বাটা হবে একসাথে। মশলাটা তো কষানো হয়ে গিয়েছে, আর এখন আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আলাদা করে আর ভাজলাম না, এই মশলার সঙ্গে একটু কষিয়ে নেব ভালো করে। আর এখানে নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে। আর অল্প অল্প জল দিয়ে একটু কষিয়ে তরকারিটা তো ঢাকা দিয়ে দিয়েছি। আর মিক্সারে জার নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ঘেটকল পাতাটা বেটে নেব। তো প্রথমে এটা ধুয়ে নিই, দিয়ে দিচ্ছি ঘেটকলের পাতা। জল দিয়ে মানে জল দিয়ে পেস্ট করে নেব। তো বন্ধুরা কারেন্ট চলে গেছে, এবার কি করবো এবার বুঝতে পারছি না। এখন কাপ টাপগুলো গুছিয়ে নেব। বন্ধুরা ডিমের ঝোল তো রান্না প্রায় হয়ে গেল। আর চলো কারেন্ট এসছে কিনা দেখি। আর ওই যে পাতা বাটাটা এখন বেটে নেব। তো কারেন্ট চলে এসছে, তো এখন চলো পাতা বাটাটা বেটে নিই। এই যে পাতাটা বাটা হয়ে গিয়েছে। তো বন্ধুরা দুপুরে রান্না বান্না তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর ধুয়ে মেজে কিন্তু একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। তো মেয়ে চলে এসেছে আবার রান্নাঘরে ইডলি বানাতে। তো আজকে দুপুরে ও খাবে ইডলি। তো কি বলতো, ইডলিটা বানানো হচ্ছে কি দিয়ে বলো তো, ওটস দিয়ে। আর ওটসটাকে প্রথমে মিক্সার মেশিনে একটু গুঁড়ো করে নিয়েছিল, আর এর মধ্যে দিয়েছে সুজি আর দই, টক দই। তো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিল। আর দেখো ইডলি মেকারে দিয়ে দিল ভালো করে তেল টেল দিয়ে। আর এখন জলটাও ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন জলের মধ্যে বসিয়ে দিল ইডলি মেকারটা, আর একটা ঢাকা দিয়ে ঢেকে দিল। আর বাইরের দিকটা দেখো কি ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে, মানে একটু আগেও যেন তিন চারবার বৃষ্টি আসলো। আর আজকে অনেক কিছু কেচে দিয়েছিলাম, তো সেগুলো তো শুকাবে কিনা জানি না, সব তুলে রেখে দিয়েছি। ইডলি বানানো হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে। তো একটু তুলে দেখা বন্ধুদের এটা কেমন হয়েছে। এটা কি আগে থেকে উঠিয়ে রেখে দিয়েছিলি নাকি এখনই উঠালি?
না না,
দেখো ওটসের ইডলি,
আমি নিজেও কোনোদিন খাইনি,
মানে কোনোদিন কিন্তু আগে আমরা বানিয়ে খাইনি, আজকেই প্রথম বার বানালো।
বানায়ও নি আমি কোনোদিন।
তো ভালো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো কিরম তাড়াতাড়ি করে উঠে যাচ্ছে, দেখেছো? মানে খুব যে জোরে ওটাকে তুলছে সেটাও কিন্তু না, হালকা করে দেখো চাপ দিচ্ছে তাতেই উঠে যাচ্ছে।
এইটা আগের থেকে তোলা ছিল।
আর ওটা আগে থেকে তোলা ছিল, যেহেতু আমি ভিডিও করব বলছিলাম, তো তার জন্য আবার ও ওটা ওখানে বসিয়ে দিয়েছিল, বুঝেছো? তেঁতুল গোলা এটা, তাই তো? তেঁতুলের ঝোল,
এক প্রকার বলতে পারো তেঁতুলের ঝোল, কারণ
তেঁতুলের ঝোল। তো শুধু এর মধ্যে দিয়েছে কি বলে আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে একটা ঝোল ঝোল বানিয়েছে, মানে এই ইডলির সঙ্গে খাবে দেয়।
আদা, পেঁয়াজ আর রসুন,
আর এটা তো পুরো সাউথ ইন্ডিয়ান ডিশ, তোমরা তো সবাই জানো। তো এটা বানানো হয়েছে কি দিয়ে জানো?
ওটস, সুজি আর দই দিয়ে।
ওটস, সুজি আর দই দিয়ে বানানো হয়েছে। তো প্রথমবার কিন্তু মেয়ে এটা বানালো আর দারুণ কিন্তু হয়েছে। এবার খেয়ে দেখতে হবে যে কেমন হয়েছে খেতে।
রাখো।
তো সুন্দর নরম হয়েছে, মানে নরম তুলতুল তুলতুল করছে দেখো। আর একটু খেয়ে দেখো কি সুন্দর হয়েছে। আর একটু খেয়ে তাহলে দেখি যে কেমন হয়েছে খেতে। দারুণ হয়েছে, ঝোলটা একটু টক কম হয়েছে, হেভি হয়েছে। মানে যারা ওটস খেতে ভালোবাসো না তারা এইভাবে কিন্তু বানিয়ে অবশ্যই খেতে পারো। আর এটা তো একদম হেলদি একটা জিনিস না, পেটটাও ভরা থাকবে, মুখের টেস্টটাও আসবে। দেখো কত বড় আম এনেছে তোমাদের দাদা ভাই, একটা দুখানে এনেছিল, তো কালকে রাত্রে মেয়ে খেয়েছে একটা, আর হাফ সকালে খেলো, মানে অর্ধেক খেয়েছে কালকে রাত্রে আর হাফ সকালে খেয়েছে তোমাদের দাদা ভাই। আর এই একটা আছে, এটাকে এখন কাটবো।
এখানে একটু মুছে নিই। তো বন্ধুরা এখন আমটা খেয়ে দেখি যে কেমন মিষ্টি। তো সকালবেলা তোমাদের দাদাভাই যখন খেয়েছিল তো বললো তো খুবই মিষ্টি আমটা। তো সত্যি এত মিষ্টি কি বলবো আর, আর খেতে কিন্তু অসাধারণ জানো তো আমটা। আর আমি খাবো আর কিছু তো রেখে দেবো, তোমাদের দাদাভাই আর মেয়ে খাবে। আর দেখো সন্ধ্যাবেলা এখন চলে এসেছি বাড়ির ছাদে, আর আকাশটা দেখেছো কি সুন্দর লাগছে, নীল একটা আকাশ। তো সন্ধ্যা এখন কিন্তু প্রায় সাতটা বাজতে চলেছে জানো তো। আর দেখো কত সুন্দর লাগছে আকাশটা। আর জানো তো চাঁদ উঠেছে, এই দেখো চাঁদ উঠেছে আকাশে, খুব সুন্দর কিন্তু লাগছে জানো তো। মানে এই যে বৃষ্টি হলো তো বিকেলবেলা বৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু আকাশটা এত সুন্দর লাগছিল কি বলবো আর। তো চলো এখন নিচে যাব, আর সন্ধে জ্বালতে হবে। সন্ধে টন্ধে তো এখনও জ্বালা হয়নি, গোপালকে সেবাও দেওয়া হয়নি। আর গোপালকে তো খাইয়ে টাইয়ে শুইয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই গিয়েছিলো বাজারে, আর বাজার থেকে এনেছে কাতলা মাছ। আর এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর একদিকে কিন্তু তেলটাও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো ফটাফট আগে কি বলো তো নুন হলুদ মাখিয়ে নিই। তো তিন পিস মাছ এখান থেকে রান্না করব, আর বাকি মাছ পরের দিনের জন্য রেখে দেবো, দুপুরে রান্না হবে পরের দিন। তো চলো বন্ধুরা, তেলটা তো গরম হয়ে গিয়েছে ভালো করে, আর এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, আর ভালো করে কিন্তু ভেজে নেবো। মাছটা কিন্তু অনেকটাই বড় জানো তো, বললো তো পাঁচ ছ কিলো ওজনের নাকি মাছটা। তো ভালো করে ভেজে না নিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এক পিঠ তো ভাজা ভাজা হয়ে গিয়েছিল, আর উল্টে দিয়েছি, আবারও ভালো করে ভেজে নেব। আর এই দেখো এখন রান্না করছি মাছের ঝোল। তো তিন পিস মাছ রান্না করব তিনজনের জন্য, আলু দিয়ে কিন্তু মাছের ঝোলটা রান্না করছি। তো তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। যারা নতুন বন্ধু আমার এই ভিডিও দেখবে অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।